আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে আল্লাহ, তিনি যে স্রষ্টা, তার কতগুলো ওহীভিত্তিক প্রমাণ তিনি দিয়েছেন। যে এই যে মেঘগুলো দেখতেছ, এই মেঘগুলো এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছে, এগুলাকে নিয়ে যাচ্ছেন কে? আল্লাহ। সমুদ্র থেকে, নদী থেকে, পুকুর থেকে বাষ্প করে সেগুলাকে উপরে উঠাইতেছেন কে? আল্লাহ। এই যে আমরা বিজলি দেখতেছি, মেঘে মেঘে ঘর্ষণের ফলে যেটা বের হয়, যে আলো বের হয়, বৈজ্ঞানিক বিজ্ঞান যারা, তারা এগুলা গবেষণা করে তার বিভিন্ন কারণ উদ্ঘাটন করেছে, কিন্তু এর মূল কর্তা হলেন আল্লাহ। যেরকম বিজ্ঞান অনেক জিনিসই আবিষ্কার করছে, চাঁদের মধ্যে বিশাল ফাটল, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি আঙ্গুল দিয়া চাঁদের বরাবর এরকম আদেশ করুন। রাসূলুল্লাহ আঙ্গুল দিয়ে চাঁদের বরাবর এরকম রেখা টেনেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রেখার উসিলায় গোটা চাঁদকে দুই টুকরা করে দিয়েছেন। এটা রাসূলুল্লাহর মুজিজা। বৈজ্ঞানিকগণ ওখানে গিয়া চাঁদের মধ্যে ফাটল দেখছেন। মানুষের দেহের কোন জায়গায় কি আছে, কোনটার কি কাজ, এটা বিজ্ঞান আবিষ্কার করেছে। মেসওয়াকের কি ফজিলত, আমার নবী বহু আগেই বলছেন, বিজ্ঞান আবিষ্কার করে সেটা প্রমাণিত করেছে। বিজ্ঞানের কাজ হলো কোন জিনিসটা কি জন্য কি ফায়দা, এটা উদ্ঘাটন করা। কিন্তু যতই করুক, যিনি স্রষ্টা, যিনি বানাইছেন, তার মতো এত জানা যাবে? তিনি তো এটার স্রষ্টা, তিনি বানাইছেন। যেই জিনিস আমি বানিয়েছি, কোন জায়গায় কি দিয়েছি, কোথায় হলুদ বেশি দিছি, কোনটার মধ্যে মরিচ কি পরিমাণ দিছি, এটা তো আমি জানি। তরকারি আমি পাকাইছি, লবণ কতটুকু দিয়েছি, মরিচ কতটুকু দিয়েছি, এটা মেশিন দিয়েও একটা অনুমান করতে পারবে। যে খাবে সে অনুমান করতে পারবে এই জিনিসের পরিমাণ বেশি, এই জিনিসের কম, কিন্তু তার আসল বাস্তবতা কতটুকু পরিমাণ, এটা কি সে বলতে পারবে? বলতে পারবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন স্রষ্টা। তিনি কিভাবে মেঘ সমুদ্র থেকে বাষ্প করে উপরে উঠান, তারপর সেগুলাকে কিভাবে আরেক দিকে নিয়ে যান, তারপর বৃষ্টি হয়ে জমিনের মধ্যে পড়ে, এর ঘটনা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বর্ণনা করছে। এক কথায় তিনি যে আল্লাহ, এই কথাটা তিনি বারবার প্রমাণ করছেন।
তো এত কিছু জানার পর এখন আমরা মূলত চাইব যে দোয়া করব কার কাছে? আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ এই কথাগুলি বলতেছেন যে তোমরা যা কিছু দেখো আর না দেখো, সব কিন্তু আল্লাহর তাসবিহ পড়ে। তোমরা কিছু দেখো আর না দেখো, সব কিছুর তাসবিহ পড়ে আল্লাহ। এমনকি যে বিজলিটা সৃষ্টি হয়, মেঘে মেঘে ঘর্ষণ লেগে যে আলোটা বের হয়, এই আলোর সময় একেবারেই ছোট, 1 সেকেন্ড 2 সেকেন্ডের মতো। দেখছেন না? বিজলি যখন চমকায়, জানালা দিয়ে দেখবেন আলোটা যখন আসে, এর স্থায়িত্ব হলো 2 সেকেন্ড, 3 সেকেন্ড। এত অল্প সময় নিয়ে সে জন্মায়, এই অল্প সময়ের মধ্যেও আল্লাহর জিকির করে তারপর তার বিলুপ্তি হয়। এই কথাটা আল্লাহ বলেন, ওয়ায়ুসাব্বিহুর রা'দ, এই বিজলিও আল্লাহর তাসবিহ পড়ে, বিহামদিহি, তার প্রশংসার সাথে তার তাসবিহ পড়ে, ওয়াল মালাইকাতু, এবং ফেরেশতাগণ আল্লাহর তাসবিহ পড়ে। সব কিছু আল্লাহর তাসবিহ পড়ে, যদিও আমরা বুঝি না, তাদের ভাষা আমরা বুঝি না। এত কিছু বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লাহু দাওয়াতুল হক, মূলত তিনার কাছেই তো, তিনিই তো দোয়া চাওয়ার উপযুক্ত। দোয়া তো তার কাছে করারই উপযুক্ত, তিনার কাছে দোয়া চাওয়াটাই হলো আসল, এটাই হক। তোমরা তার কাছে চাইবে না কার কাছে চাইবে? লাহু দাওয়াতুল হক। তা আমরা তো আল্লাহর কাছে দোয়া করি, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি কার কাছে? আল্লাহর কাছে। আমরা চাই কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু বেঈমানরা কার কাছে চায়? মূর্তির কাছে। কার কাছে চায়? মূর্তির কাছে, তাদের দেবতার কাছে। আল্লাহ এই কথাটাই বলতেছেন, والذين يدعون من دونه لا يستجيبون لهم بشيء। والذين يدعون من دونه, তারা আল্লাহ ছাড়া যার কাছে দোয়া করে, যার কাছে চায়, لا يستجيبون لهم بشيء, তারা তো জিন্দিগিতেও তাদের সেই দোয়ার জবাব দিতে পারবে না। মৌত, একেবারে জন্ম থেকে নিয়ে মৌত পর্যন্ত শুধু তাদের কাছে চাইতেই থাকে, তারা তার কোনো জবাব দিতে পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষ, আল্লাহকে ছাড়া তোমরা যার কাছে চাও, তারা কিন্তু কোনো রকমের কোনো জবাব দিতে পারবে না, সেই যোগ্যতা তাদের নাই।
إلا كباسط كفيه إلى الماء ليبلغ فاه وما هو ببالغه। যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যর কাছে চায়, তাদের একটা দৃষ্টান্ত আমরা আল্লাহ দিতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক জায়গার মধ্যে একটা কূপ আছে। আগে তো কূপের পদ্ধতি ছিল, কূপ। একটা জায়গার মধ্যে একটা কূপ আছে, কূপের মধ্যে পানিও আছে। কোনো ব্যক্তি যদি পানির তৃষা নিয়ে কূপের কাছে যায়, যাওয়ার পর সে পানিকে বলে, "পানি আমার মুখ পর্যন্ত চলে আসো, পানি আমার মুখ পর্যন্ত চলে আসো।" সারা জিন্দেগি ভর যদি পানিকে বলতে থাকে, "পানি আমার মুখ পর্যন্ত চলে আসো", দুইটা হাত প্রসারিত করে বারবার যদি বলে, "পানি আমার মুখ পর্যন্ত চলে আসো", এই পানি জিন্দেগি ভর ওর মুখের মধ্যে আসবে নাকি? আসবে? আসবে না। এটা জিন্দেগিতে আসার মতো না। এই কথা মাওলা করিম বলেন, তোমরা যার কাছে আল্লাহ ছাড়া অন্য কিছু, অন্যের কাছে, যাদের কাছে দোয়া করতেছ, যেই মূর্তির কাছে দোয়া করতেছ, ওই মূর্তির অবস্থা হলো এরকম পানির মতো। পানি যেরকম সারাদিন পানির কাছে চিল্লাইয়া যদি বলো, "পানি আমার মুখে আসো, পানি আমার মুখে আসো", পানি যেরকম তোমার মুখে আসবে না, যাদের কাছে আল্লাহকে বাদ দিয়া দোয়া করতেছ, চাইতেছ, তাদের কাছে সারা জিন্দেগি চাইলেও তারা তোমার কোনো কথা শুনবে না। শুনবে? আল্লাহ কি কায়দা করে মিসালটা দিছে। إلا كباسط كفيه إلى الماء, দুইটা হাত প্রসারিত করে পানির দিকে, ليبلغ فاه, চাইতে থাকে যাতে পানি তার মুখের মধ্যে চলে আসে। وما هو ببالغه, এই পানি কিয়ামত পর্যন্ত তার মুখে আসার মতো না। وما دعاء الكافرين إلا في ضلال। কাফেররা যাদের কাছে চাইতেছে, এগুলা ভাউতাবাজি ছাড়া আর কিছু, নিষ্ফল, এগুলা চাইয়া কোনো লাভ নাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমান জমিনের মধ্যে যা আছে সব কিছু আল্লাহর সেজদা করে। সুবহানাল্লাহ। আসমানের মধ্যে যা আছে আল্লাহর সেজদা করে, জমিনের মধ্যে যা আছে আল্লাহর সেজদা করে। সব প্রাণী, সব মাখলুক আল্লাহর। এই চন্দ্র সূর্য কার সেজদা করে? তাওআন ওয়া কারহা, ইচ্ছাকৃতভাবে হোক অথবা অনিচ্ছাকৃতভাবে হোক। মুসলমান যারা, তারা তো ইচ্ছাকৃতভাবেই আল্লাহকে সেজদা করে। আর বেঈমান যারা, ওরা যদি আল্লাহকে ইচ্ছাকৃতভাবে সেজদা নাও করে, কিন্তু অনিচ্ছাকৃতভাবে তাদের দেহের সব জিনিসগুলো আল্লাহর সেজদা করে।
আল্লাহ মানুষ সৃষ্টি করছেন, মানুষ হাঁটবে দাঁড়ায়া, আর গরু হাঁটবে শুয়া, সাপ হাঁটবে শুয়া। তো মানুষ হলো দাঁড়ায়া হাঁটে। এই দাঁড়ায়া কি শুধু মুসলমানই হাঁটে? আবু জেহেল হাঁটে নাই? ট্রাম্প হাঁটে না? মোদি হাঁটে না? শুয়ে হাঁটে না দাঁড়ায়া হাঁটে? এই দাঁড়াইয়া হাঁটার জন্য সৃষ্টি করছেন কে? আল্লাহ। সুতরাং তার বডিটা, তার দেহটা আল্লাহর কথাই মানতেছে। এই ট্রাম্পের দেহটা কার কথা মানতেছে? আল্লাহর কথা মানতেছে, কিন্তু সে আল্লাহর কথা মানে না। আল্লাহ তাআলা এই কথাই বলতেছেন, তাওআন ওয়া কারহা, ইচ্ছাকৃতভাবে কেউ সিজদা করে মানে, আর ইচ্ছাকৃতভাবে কেউ, অনিচ্ছাকৃতভাবে কেউ সিজদা করে, কিন্তু আল্লাহর আনুগত্য না করে কোনো রাস্তা নাই। ওয়াজিলালুহুম বিল গুদুব্বি ওয়াল আসাল, এবং তাদের ছায়াগুলো আল্লাহর সিজদা করে, মানুষের ছায়াগুলো আল্লাহর সিজদা করে। এই তাফসিরের মধ্যে এসেছে যে মানুষের দেহের কিন্তু ছায়া আছে, আছে না? ছায়াটা কখনো বড় হয়, কখনো ছোট হয়। তো তাফসিরের কিতাবে এসেছে, এই যে ছায়াটা বড় হচ্ছে, এই যে ছোট হচ্ছে, এই ছায়াটা এটা কার কথা মেনে? আল্লাহ। আল্লাহ আদেশ করতেছেন বড় হও, এই জন্য বড় হয়। আল্লাহ আদেশ করতেছেন ছোট হও, এই জন্য ছোট হচ্ছে। সুতরাং এই ছায়াও কার কথা মানতেছে? আল্লাহ। ওয়াজিলালুহু, এবং মানুষের ছায়াগুলো আল্লাহর কথা মানে, আল্লাহর সিজদা করে। হে নবী, কুল মান রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আপনি তাদেরকে বলুন, তাদের কাছে প্রশ্ন করুন, মান রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রব কে? কুল, নবী বলুন, মান রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রব কে? কুলিল্লাহ, বলে দেন, আসমান জমিনের রব হলেন আল্লাহ। তারা কিন্তু মক্কার কাফের বেঈমানেরা এবং এখনো মানে ধর্ম যারা মানে, ধর্ম যারা মানে, যে কোনো ধর্মের লোকেই হোক, আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহকে মানি লা শারিক ভাবে, আমরা একাত্মবাদে বিশ্বাসী। কিন্তু আমাদের বাহিরে পৃথিবীর মধ্যে ধর্ম মানার লোক আরো আছে। হিন্দু জাত, ওরা ওদের ধর্ম মানে, খ্রিস্টান ওরা ওদের ধর্ম মানে, ইহুদিরা ওদের ধর্ম মানে, বৌদ্ধরা ওদের ধর্ম মানে। পৃথিবীর মধ্যে অধিকাংশ লোকেই ধর্ম মানে। আর ছোট্ট একটা অংশ আছে নাস্তিক, এটার সংখ্যা একেবারেই নগণ্য। বাংলাদেশে 18 কোটি লোক আছে, 18 কোটি লোকের মধ্যে আপনি 10,000ও পাবেন না নাস্তিক।
সকলকে দেখবেন কোনো না কোনো ধর্ম বিশ্বাস করে, স্রষ্টাকে বিশ্বাস করে, যে আমাকে কেউ সৃষ্টি করে নাই, এই কথা কেউ বলবে না। এটা আপনি গোটা বাংলাদেশের মধ্যে হাতে গোনা কয়েকজন পাবেন। হিন্দুদেরকে আপনি যদি জিজ্ঞেস করেন, "তোমার স্রষ্টা আছে না?" বলবে, 100 বার আছে। তো এরকম আরবের যারা মূর্তি পূজক ছিল, তারাও আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্রষ্টা মানতেন।
ولئن سألتهم من خلق السماوات والأرض।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, মক্কার যারা নাকি মূর্তি পূজক, মক্কার যারা মূর্তি পূজক, তাদেরকে আপনি যদি প্রশ্ন করেন, তাদের কাছে যদি আপনি জানতে চান,
ولئن سألتهم من خلق السماوات والأرض।
হে মক্কার মূর্তি পূজক, তোমরা বলো দেখি, আসমানের মালিক কে, আসমান বানাইছেন কে, আসমান সৃষ্টি করছেন কে, জমিন সৃষ্টি করছেন কে? নবী হে, আপনি দেখতে পাবেন তারা বলবে, লায়াকুলুন্নাল্লাহ। তারা বলবে আসমান আর জমিনের স্রষ্টা হলেন আল্লাহ। আপনি যদি মূর্তি পূজকদেরকে জিজ্ঞেস করেন আসমানের স্রষ্টাকে, জমিনের স্রষ্টাকে, আপনি দেখবেন তারা বলবে আসমান আর জমিনের স্রষ্টা হলেন আল্লাহ। তারা আল্লাহ তাআলাকে স্রষ্টা মানে। এখানে আমাদের সাথে ওদের সাথে মিল আছে, কিন্তু এরপরে আইসা তারা ভাগ হয়ে গেছে। আমরা মনে করি সমস্ত সর্বময় ক্ষমতার মালিক হলেন আল্লাহ। গণতন্ত্রে যারা বিশ্বাসী, গণতন্ত্রে যারা বিশ্বাসী, ওদের চিন্তা চেতনা হলো যে সব ক্ষমতার মালিক হলো জনগণ। এটা একটা কুফরি মতবাদ। ক্ষমতার মালিক কে? এই দল আর সেই দল না, গণতন্ত্রের থিওরি এটা। শুধু ইসলামী রাজনীতি যারা করে, তারা মনে করে সর্বময় ক্ষমতার মালিক হলেন আল্লাহ। আর সব দল, অনইসলামিক দল যা আছে, এখানে এসেই তারা কুফরি মতবাদে বিশ্বাসী। তো বেঈমানরা, এই মূর্তি পূজকরা, নাফরমানরা, তারা মনে করত যে স্রষ্টা তো আল্লাহ, এটা ঠিক আছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার কতগুলো দায়িত্ব অন্যকে বুঝিয়ে দিছেন। যেরকম খাদ্যের ব্যাপার একজনকে দিছেন, সুস্থতার ব্যাপার একজনকে দিয়েছেন, অর্থের ব্যাপার একজনকে দিয়েছেন। এরকম ক্ষমতা আল্লাহ তাআলা বিভিন্ন মাখলুকাতের উপর ছেড়ে দিয়েছেন। এটা হলো তাদের বিশ্বাস। এখন এই জন্য তারা ওই মাখলুকাতের পূজা করে, যেন করে ওই মাখলুকাতগুলো হাশরের ময়দানে তাদের জন্য সুপারিশ করে।
যেন আমার রিজিকের দরকার, তো যাকে রিজিকের দায়িত্ব দেওয়া হয়েছে তাদের ধারণা তার কাছে গিয়া পূজা করে যে আপনি আমার রিজিকের মধ্যে বরকত দান করুন। আমি অসুস্থ, মূর্তির কাছে গিয়া সুস্থতা চাইতেছে, তার ধারণা আল্লাহ তাআলা ওই মূর্তিকে সুস্থ করার যোগ্যতা দান করছে। এখানেই হলো তাদের সমস্যাটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল আফাত্তাখাযতুম মিন দুনিহি আউলিয়া লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআন ওয়ালা দাররা। তোমরা কি এই ধারণা করতেছো আল্লাহ ছাড়া তাদেরকে তোমরা অভিভাবক হিসেবে ধরতেছো, অভিভাবক বানাচ্ছ আল্লাহকে ছাড়া ওই সমস্ত জিনিসগুলোকে? লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআন ওয়ালা দাররা। আল্লাহ বলেন, আরে সে তোমার উপকার করবে তো দূরের কথা, তোমার রিজিক বাড়াবে তো দূরের কথা, তোমাকে সুস্থ করবে তো দূরের কথা, হাসরের ময়দানে তোমার পক্ষে সুপারিশ করবে তো দূরের কথা, সে নিজের ভালো মন্দের হয়তো খবর নাই। লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআন ওয়ালা দাররা। সে তো নিজের উপকারও করতে পারে না, নিজের ক্ষতি করতে পারে না, সুতরাং সে তোমার কিভাবে উপকার করবে? এটা হলো একটা যুক্তি। ইবাদতের উপযুক্ত যে শুধু আমার আল্লাহ, তারা যেগুলোর ইবাদত করে সেগুলো যে ইবাদতের উপযুক্ত নয়, এটা হলো প্রথম যুক্তি। দ্বিতীয় যুক্তি হলো, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, চক্ষুষ্মান আর অন্ধ দুইটা কি এক জিনিস? অন্ধে রাস্তা দেখাইতে পারে? অন্ধে কাউকে নিয়ে যেতে পারে? অন্ধ ব্যক্তি সে নিজেই তো চলতে পারে না। সুতরাং তোমরা যাদের কাছে দোয়া করতেছো, চাইতেছো, এগুলো তো সব অন্ধ। তাদের কাছে সারা জিন্দিগি ভর চাইলেও তারা তো তোমাদেরকে রাস্তা দেখাইতে পারবে না। আম হাল তাস্তাবি যুলুমাতু ওয়ান নূর, আলো আর অন্ধকার দুইটা কি এক জিনিস? আলোর মধ্যে অন্ধকারের মধ্যে চলা যায়? অন্ধকারে কাজ করা যায়? আম জাআলু লিল্লাহ, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় যুক্তি দিতেছেন, কত সুন্দর যুক্তি, যে আম জাআলু লিল্লাহি শুরাকা, তোমরা যাদেরকে আল্লাহর সাথে শরীক করতেছো, খলাকু কাখলকি, তারা কি কখনো আল্লাহর মতো কিছু সৃষ্টি করছে? আল্লাহ সৃষ্টি করছেন আসমান, আল্লাহ সৃষ্টি করছেন জমিন, আল্লাহ সৃষ্টি করছেন মানুষ, আল্লাহ সৃষ্টি করছেন পাহাড় পর্বত, আল্লাহ সৃষ্টি করছেন জিন্নাত মালাইকা, এই সব সৃষ্টি করছেন কে? আল্লাহ। তো আল্লাহ বলেন, আম জাআলু লিল্লাহি শুরাকা, তোমরা যাদেরকে আল্লাহর সাথে শরীক করতেছ, খলাকু কাখালকি, তারা কি কখনো আল্লাহর মতো সৃষ্টি করছে কিছু? ফাতাশাবাহাল খালকু আলাইহি, যদি এরকম করে থাকতো, তারা যদি কখনো আল্লাহর মতো আসমান বানিয়ে থাকতো, জমিন বানিয়ে থাকতো, মানুষ বানিয়ে থাকতো, আচ্ছা আসমান জমিন বাদ দিলাম, আরো তো কত কিছু আছে, আছে না? এগুলা যদি তারা বানায় থাকতো, তাও বুঝতাম যে আল্লাহর সাথে শিরিক করার একটা অর্থ আছে। তারা তো জিন্দেগিতে কিছু বানাইতে পারেই নাই, তো আল্লাহর সাথে কিভাবে তুলনা করবে?
কুলিল্লাহ, হে নবী আপনি বলে দিন, খালিকু কুল্লি শাই, যা কিছু দেখতেছো আর দেখো না, সব কিছুর স্রষ্টা হলেন আল্লাহ। ওয়া হুয়াল ওয়াহিদুল কাহ্হার, তিনি আল্লাহ এক, তিনি পরাক্রমশীল। সুতরাং তোমরা যাদেরকে নিয়ে আল্লাহর সাথে শিরিক করতেছ, তারা তোমাদের উপকার তো করবে দূরের কথা, তারা নিজেদেরই ভালো মন্দের খবর রাখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শিরিক মুক্ত ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।